এ যেন এক নতুন বাংলাদেশ, যে বাংলাদেশ জানে কিভাবে প্রতিপক্ষকে চাপে রেখে জয় ছিনিয়ে নিতে হয়, যে বাংলাদেশ জানে প্রতিপক্ষ কোন দেশ বা প্রতিপক্ষ কোন দল সেটা বড় কোনো পরিচয় নাই, তাদের দুর্বলতা খুঁজে বের করে তাদের শক্তিমত্তাকে চাপা দেওয়ার মাধ্যমে সেই দুর্বল জায়গায় আঘাত করে কিভাবে জয় ছিনিয়ে নিতে হয়। তো প্রিয় দর্শক, এমন বাংলাদেশই তো আমরা চেয়েছি, এমন বাংলাদেশই তো আমরা দেখতে চেয়েছি। তবে এই বাংলাদেশ যেন দীর্ঘ বাইশ বছর ধরে আমরা খুঁজে পাইনি। সেই যে দুই হাজার তিন সালে সর্বশেষ সাব চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ ভারতকে পরাজিত করেছিল সেমিফাইনালে, সেটাই ছিল বাংলাদেশের সবথেকে বড় পাওয়া। এরপর থেকে বাংলাদেশ বাইশ বছর শুধু নিজেদেরকে খুঁজে ফিরেছে। বাংলাদেশের সুসময় আর আসেনি। বিভিন্নভাবে বিভিন্ন ষড়যন্ত্রে বাংলাদেশ যেন আর কখনো তাদের সেই সোনালি যুগটা ফিরে পাওয়ার চেষ্টা করেও আর ফিরে পায়নি। তবে এবার আর ভুল করেনি। এই বছর শুরুতেই বাংলাদেশ দলে একে একে যোগ দিয়েছে সেন্সেশনাল হামজা চৌধুরী, এছাড়া সামিত সোম, কিউবা মিশেল এবং জামাল তো আগে থেকেই রয়েছে। আর এ সমস্ত তরুণ ও উদীয়মান ফুটবলারদের, আন্তর্জাতিক মানের এই ফুটবলারদের জয় বা আমাদের বাংলাদেশে যোগদান করার পর থেকেই বাংলাদেশ ফুটবল দলের চেহারাটাও কিন্তু পরিবর্তন হয়ে গেছে। সম্প্রতি এশিয়ান কাপ যে ফুটবল টুর্নামেন্ট, এই ফুটবল টুর্নামেন্টের বাছাই পর্ব চলছে। যদিও হামির হামজা চৌধুরী আসার পরও কিন্তু এখনও পর্যন্ত বাংলাদেশ জয় ছিনিয়ে নিতে পারেনি। তারা হংকংয়ের কাছে হেরেছে, তারা সিঙ্গাপুরের কাছে হেরেছে, তবে ভারতের সাথে তারা ভারতের মাটিতে ড্র করতে পেরেছিল। হংকং সিঙ্গাপুরের কাছে তারা নিশ্চিত জয়ের ম্যাচটাও অনেক সময় তারা জিতে বা জিততে পারেনি, তাদেরকে হারতে হয়েছে। তবে ভারতের সাথে এবার তারা সে ভুলটার করেনি। নিজেদের মাঠে, ঘরের মাঠে তারা পরিপূর্ণ সুযোগটা ব্যবহার করার মাধ্যমে আধিপত্য বিস্তার করে এক শূন্য গোলে তারা ঠিকই জয়টা উঠিয়ে নিয়েছে। খেলার শুরুতেই মুরসালিনে অর্থাৎ হামজা চৌধুরীর এগিয়ে দেওয়া বলে মুরসালিন খুব সহজেই গোলটা তুলে নেয়, আর এই একটি মাত্র গোলেই বাংলাদেশ ভারতকে পরাজিত করলো। তবে গোল আরও হতে পারত, কেননা মুহুর্মুহু আক্রমণ করার পরও শেষ পর্যন্ত ভারতের ওই জালটা আর বাংলাদেশের স্ট্রাইকাররা খুঁজে পায়নি। যদিও একটি বিতর্কিত পেনাল্টি বাংলাদেশ পেত, সেই পেনাল্টি থেকেও বাংলাদেশকে বঞ্চিত করা হয়েছে, বাংলাদেশকে সেই পেনাল্টি দেওয়া হয়নি। ডি বক্সের ভিতরে ভারতে একজন ফুটবলার, তিনি হাত দিয়ে অর্থাৎ তার হাতে টাচ লাগে বল, তিনি প্রতিহত করে, এটা রেফারি দেখেও না দেখার ভান করে। কিন্তু এটা যদি ভালোভাবে রিভিউয়ের আওতাভুক্ত করা হয় তাহলে দেখা যায় যে বাংলাদেশ তারা কিন্তু ভালো মতন একটা পেনাল্টি তাদের যোগ্য ছিল বা তারা পেনাল্টি পাওয়ার দাবিদার ছিল। যদিও তাদের সেই পেনাল্টি দেওয়া হয়নি, তারপরও কোনো অসুবিধা হয়নি, বাংলাদেশ ঠিকই জয় তুলে নিয়েছে। তবে অনেক আবেগ, অনেক আকাঙ্ক্ষা, অনেক আশা জড়িয়েছিল এই জয়ের পেছনে।
বাংলাদেশ দলের ফুটবলার জায়ান শেষ পর্যন্ত তিনি আবেগ আপ্লুত হয়ে স্টেডিয়ামে থাকা তার পিতাকে জড়িয়ে ধরে তিনি অঝরে কাঁদতে থাকে। এই জায়ান বলে যে এই জয়টা আমি চেয়েছি ছোটবেলা থেকেই, আমি সবসময় চেয়েছি যে অন্য কোনো দেশের বিরুদ্ধে না হলেও অন্তত ভারতকে যেন আমি পরাজিত করতে পারি। এবং বাংলাদেশ দলের প্রতিনিধি হয়ে দীর্ঘ বাইশ বছর যে বাংলাদেশ ভারতের কাছে শুধু পরাজিত হয়েছে, সেই প্রতিশোধটা যেন নিতে পারি, সেই পরাজয়ের গ্লানিটা যেন মুছে দিতে পারি। এবং অবশেষে সেই দিন দিনটা এসেছে। তিনি বলেন যে এমন একটা সময় সেই দিনটা এসেছে যে সময় বা তার ঠিক একদিন আগেই মানবতা বিরোধী অপরাধের দায়ে অভিযুক্ত বা জুলাই গণহত্যা পরিচালনা করেছিল যে শেখ হাসিনা, সেই শেখ হাসিনার বিরুদ্ধে রায় হয়েছে এবং তাকে ফাঁসির রায় দেওয়া হয়েছে। এই ভারতই তাকে আশ্রয় দিয়েছে এবং ভারত তাকে আশ্রয় দেওয়ার মাধ্যমে বাংলাদেশের দেশপ্রেমিক নাগরিকদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। এবং অবশেষে আমরা সেই ভারতকে অন্য কোনোভাবে পরাজিত করতে না পারলেও খেলার মাঠে তাদেরকে ঠিকই পরাজিত করতে পারলাম। তাই এই আনন্দটা যেন বাঁধ ভাঙা আনন্দ এবং এই আনন্দটা যেন জোয়ারের পানির মতন একটা জোয়ার তৈরি করেছে।